আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে অনেক অনেক ভালো আছো। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো এসপিসির কিছু আপডেট তথ্য নিয়ে এবং এসপিসির কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলতে চাই, যাতে করে আপনারা আসলে অনেক কিছু বুঝতে পারবেন। প্রথমত আপনারা অনেকে জানেন যে এসপিসি এই মুহূর্তে আমাদেরকে পেমেন্ট দিচ্ছে না, উইথড্র সিস্টেম পুরোপুরি কিন্তু বন্ধ। অনেকের হাজার হাজার টাকা এখানে ইনভেস্ট করা আছে, অনেকের অনেক টাকা আয় করেছে, বাট তারা টাকাগুলি তুলতে পারছে না। এসপিসির প্রতিটি গ্রাহকের একটি মাত্র চাওয়া যে তাদের উইথড্র সিস্টেমটা চালু করা হোক, তাদেরকে পেমেন্ট করা হোক। কিন্তু সেটি না করে কোম্পানি বারবার তাদের সিস্টেমটাকে চেঞ্জ করছে, অর্থাৎ তারা তাদের সিস্টেমটাকে চেঞ্জ করতেছে, কিন্তু উইথড্র সিস্টেমের দিকে কোম্পানি মনোযোগী হচ্ছে না। এর পিছনে কি কারণ রয়েছে? যাই হোক, সেই কারণটি বলার আগে আপনাদেরকে বলি যে আপনারা দেখেছেন যে আজকে থেকে এসপিসি ওয়ার্ল্ড এক্সপ্রেস আমাদেরকে যেটি দিচ্ছে সেটি হচ্ছে 1 টাকা করে, 5টা কাজ দেখব আমাদেরকে 5 টাকা করে দিচ্ছে। তার মানে হচ্ছে আমাদেরকে এই মুহূর্তে তারা 10 টাকা করে দিতে পারবে না। হ্যাঁ, বুঝলাম যে আসলে করোনা পরিস্থিতি, ব্যবসা বাণিজ্যের খুব সংকট দেখা দিয়েছে বা এই মুহূর্তে তারা তাদের বিজনেসটা এগিয়ে নিতে পারছে না, এটা বোঝা যায় বা সব গ্রাহকই কিন্তু এটি বুঝে যে আসলে হ্যাঁ, এখন বর্তমান সময়ে অনেক সমস্যার কারণে হয়তোবা তাদের কোম্পানি সিদ্ধান্ত নিতে পারে। যাই হোক, তারা তাদের এই সিদ্ধান্ত নিয়েছে, আলহামদুলিল্লাহ, সমস্যা নেই, আমরা 5 টাকা করে পেলেও খুশি। তবে আমাদের প্রাণের চাওয়া যে আমরা কেন আমাদের উইথড্র সিস্টেমটা আমরা কেন টাকা পাচ্ছি না, আমাদেরকে কেন টাকা দেওয়া হচ্ছে না। একটা ঈদ চলে গেল যেখানে আমাদের অনেকের টাকা ইনভেস্ট করা আছে, আমরা কিছু কিনতে পারছি না, ঈদের জন্য ঈদের যে একটা খরচ রয়েছে সেটিও আমরা পাই নাই, বা আমরা অনেকে আশা করে রেখেছি যে এসপিসি থেকে টাকা উত্তোলন করে হয়তো বা ঈদের মধ্যে খরচ করব বা জামা কাপড় কিনবো, এভাবে অনেক হাবিজাবি আমরা অনেক কিছু করে রেখেছি বা আমরা পাবো বলে একটা আস্থা ছিল। কিন্তু সেই জায়গাতে আমাদের কোম্পানি কেন মনোযোগী হচ্ছে না, এটি আমাদের আসলে বোধগম্য নয়। আপনারা জানেন যে প্রতিটি গ্রাহক অর্থাৎ প্রতিটি কোম্পানি যখন চলে যায়, যাওয়ার আগে তারা কিন্তু এই সকল কাজগুলি করে কিন্তু মূলত যায়। আপনারা অনেকে বেস্টওয়ে দেখেছেন, আরও বিভিন্ন কোম্পানি দেখেছেন। আমি বলছি না যে এসপিসি চলে যাবে, ভেঙে যাবে বা হারিয়ে যাবে, সেটি বলছি না। আমি বলতে চাচ্ছি যে অধিকাংশ কোম্পানি কিন্তু যাওয়ার আগে, আপনারা ইবেলির দিকে একটু লক্ষ্য করে দেখাতে পারেন যে যাওয়ার আগে এভাবে বিভিন্ন সিস্টেম করে দিয়ে যায়, কিন্তু টাকা উইথড্র দেওয়ার সিস্টেমটা তারা খুলতে চায় না। খুলবে খুলবে বলে আশা দিয়ে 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 অনেক সময় তারা অতিবাহিত করে, কিন্তু এদিক দিয়ে পাহাড় সম টাকা কিন্তু গ্রাহকরা অর্জন করেও কিন্তু তারা টাকাগুলি তুলতে পারছে না।
তো গ্রাহকদের ভিতরে আসলে নানাজন নানা কথা বলে, এটা কি থাকবে কি থাকবে না, আমাদেরকে পেমেন্ট দিবে কি দিবে না, এটা স্বাভাবিক হওয়ারই কথা। আপনি কোম্পানি বুঝলাম যে আপনার সমস্যা হচ্ছে বা ব্যাংক থেকে টাকা তুলতে পারছেন না, কিন্তু ব্যাংক তো প্রতিদিন কিন্তু ব্যাংক বন্ধ থাকে না। বুঝলাম যে লকডাউনের কারণে ব্যাংক বন্ধ ছিল, কিন্তু বাট যখন লকডাউন খুলেছিল তখন তো খোলা ছিল। যদি আপনি পেমেন্ট দেওয়ার ইচ্ছে আপনার থাকতো, আপনি কিছুটা হলেও তো পেমেন্ট দিতেন, যে আপনার কোম্পানিকে টিকে রাখার জন্য বা মানুষের আস্থা রাখার জন্য তো অন্তত আমাদেরকে কিছুটা পেমেন্ট দিতে পারতেন। কিন্তু সেটা না করে আপনি আপনার সিস্টেমে চেঞ্জ করতেছেন, 5 টাকা করে দিতেছেন, আইডি 1000 টাকা করে করতেছেন, আবার কখনো বলেন যে 1500 টাকা করে করবে। আসলে এটা কী ধরনের সিস্টেম? এগুলি আসলে আমাদের বোধগম্য নয়। আমরা আসলে পাবলিক এতটা বোকাও নয় যে আপনাদের সিস্টেমগুলো তারা বুঝতে পারবে না। আপনারা বিভিন্নভাবে পাবলিককে ইন্টেনশন করতেছেন বা বিভিন্ন দিকে মনোযোগী করতেছেন, একবার এটা দেখাচ্ছেন, একবার সেটা দেখাচ্ছেন, একবার টাকা বাড়িয়ে দিবেন, একবার কমাই দিচ্ছেন, আবার বাড়াচ্ছেন, আবার আইডির দাম বাড়াচ্ছেন, আইডির দাম কমাচ্ছেন। এই যে বিভিন্ন সিস্টেমগুলো আপনারা কেন করছেন? আচ্ছা বুঝলাম, ঠিক আছে, আপনাদের সুবিধার্থে আপনারা করতেছেন, বাট আমাদের এই যে প্রাণের দাবি যেটা, সকল গ্রাহকের প্রাণের দাবি যেটা, সেটা হচ্ছে আপনারা উইথড্র সিস্টেমটা কেন দিচ্ছেন না? এখানে সমস্যাটা কোথায়? যদি সব জায়গায় সমস্যা ঠিক আছে আপনি সলভ করেন, আপনি আমাদেরকে টাকাও কমিয়ে দেন, আলহামদুলিল্লাহ, that's enough, আপনি আমাদেরকে 5 টাকা করে দেন, তারপরও তো আমাদের উইথড্র সিস্টেমটা চালু করে দিবেন, কিন্তু সেটি কেন করছেন না? তো প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে এই মুহূর্তে আমি বলতে চাই, প্লিজ কাউকে অ্যাকাউন্ট এই মুহূর্তে করে দিবেন না, কারণ এখন থেকে সাবধান থাকুন। আর কারণ এখন কিন্তু সতর্কবার্তা আপনার জন্য যে আপনি ইনভেস্ট করার আগে 100 বার ভাবেন যে আমি কোথায় ইনভেস্ট করে টাকাগুলিকে আমি তুলতে পারবো। চিন্তা করেন, যদি 5 টাকা করে দেয়, আপনি কোন দিন আপনার এই 500 টাকা হলে আপনি উইথড্র করবেন? কোনো খবর আছে আপনার? খবর নেই। সো আমি আপনাদেরকে বলবো, প্লিজ এই মুহূর্তে আমাকে হয়তো বা অনেকে গালিগালাজ করতে পারেন, যে এসপিসির অনেক ভাইয়েরা আমাকে গালিগালাজ করতে পারেন, ভাই করেন, তারপরও আমি জনগণকে সাবধান করার জন্য এটি বলতেছি, কারণ আমার নিজেরও আইডিয়া আছে। আমি চাইলে অনেককে এখন এই মুহূর্তে খুলে দিতে পারি, তাদের থেকে টাকা নিতে পারি, কিন্তু গ্রাহক আসলে এখন অনেকটাই বুঝে যে আসলে এই মুহূর্তে তারা টাকা পাবে না, তারা করলেও কখন পাবে এটার কোনো গ্যারান্টি নেই। সো এখন কিন্তু সবাই করতে চাইবে না। এখন হয়তো বা আপনারা যারা উপর লেভেলে আছেন আমাকে গালিগালাজ করতে পারেন যে আপনি বাউতাবাজি করতেছেন, এটা সেটা এসপিসির বিরুদ্ধে বলতেছেন। ভাই, আমি কোনো এসপিসির বিরুদ্ধে বলতেছি না, আমি নিজে একজন এসপিসির গ্রাহক। সো এসপিসির বিরুদ্ধে কথা বলার আমার কোনো কারণই হতে পারে না, কারণ এসপিসিতে কেউ কাজ করলে আমার নিজেরই লাভ হবে, আমি যদি কাউকে ঢুকাইতে পারি আমার নিজেরই লাভ হবে, তাহলে আমি কেন তাদের বিরুদ্ধে বলবো? কিন্তু আমার তাদের যে সিস্টেমটা, এটার বিরুদ্ধে বলতেছি, এই সিস্টেমটা কেন তারা চেঞ্জ করছে না, আমাদেরকে উইথড্র সিস্টেমটা কেন দিচ্ছে না? যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না, তারপর আপনাদেরকে একটু সতর্ক করে দিলাম যে প্লিজ এখন থেকে আর নতুন আইডি করতে খুব সতর্কতা অবলম্বন করে নতুন আইডি খুলুন।
আর হচ্ছে কাউকেও কিন্তু আইডি খুলতে এতটা উৎসাহিত করবেন না যাতে করে পরে আপনি নিজে গালি খেতে হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপডেটগুলোতে আপনারা দেখিয়েছেন যারা সফটওয়্যারে ঢুকেছেন, এখন আল্লাহ জানে তারা কি করে সামনে, অদূর ভবিষ্যতে তারা কি করবে সেটা তারাই ভালো জানে। যদি আমাদেরকে উইথড্র সিস্টেম দেয় তো আলহামদুলিল্লাহ আমরা মেনে নিলাম, আর যদি না দেয় পালিয়ে যায় তাহলে এখানে কোটি কোটি টাকা মানুষের, আসলে জনগণের কোটি কোটি টাকা এখানে ইনভেস্ট করা আছে। যেন এটা অন্যান্য কোম্পানির মতো না হয় সেই কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন এসেছেন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।